Tips Ghor সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, ঝাল খেলেই কি গ্যাস্ট্রিক হয়? চলুন এ বিষয়ে কিছু প্রশ্ন উত্তর জেনে রাখুন। গ্যাস্ট্রিক একটি প্রচলিত সমস্যা। কী কারণে এই সমস্যা হয় এবং এর চিকিৎসা কী, এ বিষয়ে কথা বলেছেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ রিদওয়ানুর রহমান। প্রশ্ন, গ্যাস্ট্রিকের সমস্যা আমাদের দেশে অত্যন্ত প্রচলিত একটি বিষয়। এমন লোক খুঁজে পাওয়া যাবে না যার গ্যাস্ট্রিকের সমস্যা নেই, কিংবা অনেকে বলেন আমার গ্যাস্ট্রিক হয়েছে। এ বিষয়টি আসলে কি, আর সাধারণত কী ধরনের সমস্যায় তারা আক্রান্ত হন? উত্তর, বৈজ্ঞানিকভাবে যে জিনিসটিকে গ্যাস্ট্রিক বলা হয় সেটির আসল নাম হচ্ছে পেপটিক আলসার ডিজিজ বা পিইউডি। পাকস্থলী, ডিউডেনাম ও ইসোফেগাস এই তিনটির যে কোনো জায়গায় যদি অ্যাসিডিটির কারণে ক্ষত হয়, এটাকে বলে পেপটিক আলসার ডিজিজ। এবং যখন বলা হয় গ্যাস্ট্রিক আছে, তখন বোঝা যাচ্ছে তার পেপটিক আলসার রয়েছে। এটা পাকস্থলী বা ডিউডেনামে হতে পারে। আর মানুষ সাধারণত পেটে গ্যাস হলে একে গ্যাস্ট্রিক বলে। আসলে গ্যাস হলেই গ্যাস্ট্রিক নয়। প্রশ্ন, তাহলে গ্যাস হচ্ছে, ঢেকুর উঠছে, অস্বস্তি কাজ করছে, গলার নিচে কিছু একটা চাপ চাপ বেঁধে আছে, এই বিষয়গুলো আসলে কি? উত্তর হচ্ছে, এটা বেশিরভাগ রোগীর ক্ষেত্রে গ্যাস্ট্রিক আলসার নয়, এটা হচ্ছে পেটে গ্যাস হয়। গ্যাস হচ্ছে এর মানে নিজেই নিজের ঢোক গিলছি, বাতাস গিলছি, এটা নিজের অজান্তে হয়। এটা সাধারণত মানসিক চাপে থাকা লোকজনের হয়। এজন্য যারা বড় করে ঢেকুর তুলছেন, এটি কোনো গ্যাস্ট্রিক নয়, একে নন আলসার ডিসপেসিয়া বলে, মানে আলসার ছাড়া গ্যাস্ট্রিকের মতো হয়। বুক জ্বালাও সরাসরি গ্যাস্ট্রিকের বিষয় নয়। যদি এমন হয় যে খালি পেটে বুক জ্বলছে এবং সেটা খাওয়ার পর কমে যাচ্ছে, তাহলে এটা গ্যাস্ট্রিক। তবে এমনিতে বুক জ্বলছে, গলা জ্বলছে, এটা গ্যাস্ট্রিক নাও হতে পারে। বলা হয় যত বেশি বুক জ্বলছে গ্যাস্ট্রিক তত কম। গ্যাস্ট্রিকের জ্বালা পড়া একটি লক্ষণ হতে পারে। এটা বেশিরভাগ ক্ষেত্রে খালি পেটে হবে এবং খেলে এটা চলে যাবে। সে ভাত খাক অথবা গ্যাস্ট্রিকের ওষুধ খাক, এটি চলে যাবে। এছাড়া গ্যাস্ট্রিক আলসারের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে রাতের বেলা পেটের ব্যথা হয়ে তাদের ঘুম ভেঙে যেতে পারে, সাধারণত ভোরবেলা 3টা থেকে 4টার সময়। আবার যাদের পায়খানার অসুবিধা হচ্ছে, এটিও গ্যাস্ট্রিক নয়। যাদের পেট ফুলে থাকছে ও গ্যাস বের হচ্ছে অনেক বেশি এবং বেশি বুক জ্বলছে, এই জিনিসগুলো সরাসরি গ্যাস্ট্রিক নয়। প্রশ্ন, ডিসপেপসিয়া হোক বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হোক কিংবা পেপটিক আলসার ডিজিজ হোক, এগুলোর সঙ্গে জীবনযাপনের ধরন ও খাবারের সম্পর্ক কতখানি?
উত্তর, গ্যাস্ট্রিকের সঙ্গে জীবনযাপনের ধরন এবং খাবার দাবারের সম্পর্ক খুবই কম। এগুলো নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। যেমন দক্ষিণ ভারতের লোকেরা খুব বেশি ঝাল জাতীয় খাবার খায়। ওখানে মানুষকে আধা কেজি করে ঝাল জাতীয় খাবার প্রতিদিন দিয়ে দেখা গেছে তাদের মধ্যে আলসার বেশি হয়নি। সাধারণ লোকদের যেমন রয়েছে ওদের মধ্যেও তাই রয়েছে। বেশি ঝাল খাওয়ার কোনো প্রভাব ফেলছে না। তবে যার গ্যাস্ট্রিক আছে তার ঝাল খেলে লক্ষণগুলো বেশি প্রকাশ পেতে পারে। গ্যাস্ট্রিক আছে তবে চিকিৎসা নেই, ঝাল খাচ্ছে, ওই সময় একটু বেশি হতে পারে। তবে ঝাল খেলে গ্যাস্ট্রিক হবে সেটা কিন্তু ঠিক নয়। ঝাল খেলে বা দেখলে বুক জ্বালা করছে, এগুলো জটিল কোনো লক্ষণ নয়, এগুলো একটি অস্বস্তি ভাব। আর খাওয়ার পর বুক জ্বলে, ভাত খাওয়ার পর রাতে শুতে গেলে বুক জ্বলছে, অথবা ভাত খাওয়ার আধা ঘন্টা পর গলা দিয়ে পানি চলে আসছে এবং বুক জ্বলছে, এগুলো হলো গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স। সাধারণত পেট সম্পূর্ণ ভরার পর বুক জ্বালা হয়, আবার হয়তো নির্দিষ্ট সময় হয়, অন্য সময় হয় না। এটিও গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স। এটা গ্যাস্ট্রিকের সমস্যা না, এখানে কোনো আলসার নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।